Hello everyone, welcome back to my channel. আজকের ভিডিওতে আমি পিঁড়ি কীভাবে আর্ট করেছি সেটার কিছু ক্লিপ তোমাদের সাথে শেয়ার করব। এটা আসলে একটা বিয়ের পিঁড়ি ছিল। অর্ডারে এই পিঁড়িটা আমার কাছে এসেছিল যেন আমি এটাকে খুব সুন্দরভাবে আর্ট করে দিই বিয়ের থিমের মধ্যে। তো আমি পিঁড়িগুলো নিয়ে বসেছি। তো ফার্স্টে আমি যেটা পিঁড়িগুলোকে ভালোভাবে ধুয়ে নিলাম। দেন পিঁড়িটা ভেজা ভেজা অবস্থায় আমি এখানে হোয়াইট কালারটা দিচ্ছি হোয়াইট পেস্ট হিসেবে। হোয়াইটটা দিলে যেটা হয় সেটা হচ্ছে পিঁড়িটা খুব ব্রাইট দেখায় অ্যান্ড এরপর মানে যে কালারগুলো করা হয় সেগুলো খুব ব্রাইট দেখায়, দেখতে সুন্দর লাগে, যার কারণে হোয়াইট পেস্টটা দিতে হয়। অ্যান্ড হোয়াইট পেস্টটা দেওয়ার পর আমি এটাকে দুদিন শুকিয়ে নিয়েছি। শুকানোর পরের ক্লিপ এটা। এরপর এখানে আমি পেন্সিল দিয়ে অ্যান্ড স্কেল দিয়ে এটাকে মার্ক করে নিয়েছি যেই পোর্শনটাতে আমার রেড কালার হবে, মানে বর্ডার, রেড বর্ডার আমি এখানে দিব, তো সেরকম করে আমি স্কেল দিয়ে মার্জিন করে নিয়েছি। এরপর এখানে কালারগুলো আমি বের করে নিচ্ছি, কী কী কালার এখানে করব। তবে যেহেতু এখানে আমি রেড, ইয়েলো অ্যান্ড স্কাই ব্লুর একটা কম্বিনেশন থাকবে পুরো পিঁড়িটাতে, তো আমি সেরকমভাবেই বর্ডারগুলাতে স্কেল দিয়ে আগে মেজারমেন্টটা নিয়ে নিয়েছি। এরপর এখানে আমি করতেছিলাম হচ্ছে বর্ডারটাতে লাল রং। তো এখানে আমি কী রং ব্যবহার করেছি তোমরা হয়তো বা আসলে দেখেছোই ফার্স্টে। আমি এখানে ব্যবহার করেছি ফেভিক্রিলের অ্যাক্রিলিক কালারটা। এটা পিঁড়িতে খুব সুন্দরভাবে বসে। অ্যান্ড মিডলের যে পার্টটা আমি রাউন্ড করব, তো সেটার জন্য আমি স্কেল দিয়ে আগে সাইডগুলো মেপে নিয়েছিলাম, যেন সাইডগুলো চারটা সাইডই একদম সমান পরিমাণে জায়গা নিয়ে থাকে। তো তারপর এখানে মাঝখানটা গোল দেওয়ার জন্য এখানে আমি একটা প্লেট ব্যবহার করছি। তোমরা গোলের সাইজ অনুযায়ী যে কোনো কিছুর মেজারমেন্ট নিতে পারো এখানে। হ্যাঁ, এরপর হচ্ছে মিডল যে পোর্শনটা আছে সেটাতে আমি ইয়েলো কালার করব অ্যান্ড মাঝখানটাতে যে রাউন্ড শেপ আছে সেখানে আমি স্কাই ব্লু কালার করব। তো আমি কালারটা শুরু করে দিয়েছি। কালারটা আমি ফার্স্টে এক শেড দিয়েছিলাম, মানে একবার কোটিং দিয়েছিলাম, এরপর আমি ডাবল ট্রিপল অনেকবারই দিয়েছিলাম যেন কালারটা একটু ব্রাইট আসে। কালারটা একদম, এটা যেহেতু লেমন ইয়েলো কালার, এটা খুব বেশি ব্রাইট হচ্ছিল না, একদম হালকা হালকাই দেখা যাচ্ছিলো। তো তাই জন্য আমি পরবর্তীতে যেটা করেছি সেটা হচ্ছে ইয়েলোর সাথে একটুখানি একটা অরেঞ্জ কালার মিক্সড করে পিঁড়িটাকে একটু ইয়েলো শেডটাকে চেঞ্জ করে নিয়েছি, যেন কালারটা একটু মানে গাঢ় দেখায়। এরপর মিডল পোর্শনটাতে আমি স্কাই ব্লু কালার দিচ্ছি। স্কাই ব্লুটা আমি মেনলি একটু নীল আর একটু বেশি করে হোয়াইট নিয়ে দেন এই স্কাই ব্লু কালারটাকে বানিয়ে নিয়েছি। এরপর হচ্ছে আমি মিডল পোর্শনটাতে খুব সুন্দরভাবে স্কাই ব্লু কালারটা দিয়ে নিচ্ছি।
পিঁড়িটা করতে আমার কমপক্ষে 15 দিনের কাছাকাছি লেগেছে। আমি একটু একটু করে করছিলাম, রিল্যাক্সে করার চেষ্টা করছিলাম। তোমাদেরকে এত লং ভিডিও আমি দিতে চাচ্ছিলাম না, এই জন্য শর্ট কিছু ক্লিপ আমি এখানে অ্যাড করেছি। তোমরা জাস্ট বুঝতে পারলেই হবে, দেন তোমরা তোমাদের মতো করে এঁকে নিতে পারবে। আমি জাস্ট তোমাদের মেইন যে থিমটা সেটা বোঝানোর চেষ্টা করছি। এই কালারগুলো সবগুলো করার পর, মানে বেস কালার যেগুলো আছে সেগুলো সব করার পর ডিজাইনটা আমি বাকি রেখেছিলাম, because আমি চাচ্ছিলাম পিঁড়িটাকে ভালোভাবে শুকিয়ে নিতে। শুকানোর পর আমি যে আলপনার কাজটা সেটা করব। তো আলপনার কাজটা আমি অফ ক্যামেরাতে করেছি। যখন আমি এই কাজটুকু করেছিলাম, এই পার্টটুকু করেছিলাম, তখন আমার বাসায় লোডশেডিং ছিল, কারেন্ট ছিল না, তো ভিডিও ক্লিপ ভালো আসবে না বলে এইটুকু আমি নিতে পারিনি। পরবর্তী যে পিঁড়িটাতে আমি করেছিলাম সেটাতে আমি অল্প করে দেখিয়ে দিচ্ছি। ফার্স্টে আমি একটা পেন্সিল দিয়ে ড্র করে নিয়েছিলাম, তবে ড্রটা আমার একদমই মন মতো হয়নি বলে এরপর আমি ড্র ছাড়াই একদম ড্রটা বাদ দিয়ে আমি আলপনাটা দিয়েছিলাম। আমার এই আলপনার পার্টটা আমি খুব বেশি ভালো পারি না, আমার মনে হয় যদি খুব বেশি সুন্দর করে এখানে দেওয়া যেত তাহলে হয়তো বা আরও সুন্দর লাগতো। তবে এটার ফাইনাল লুকটা দেখার জন্য তোমাদের অবশ্যই ভিডিও শেষ অবধি ওয়েট করতে হবে। এটা করার পর লাস্টের দিকে এত সুন্দর লাগছিল, অ্যান্ড যখন আমি আমার কাস্টমারকে দেখাচ্ছিলাম যে দেখো তো পেজটা কেমন হয়েছে, তখন সে খুবই খুশি হয়েছে। আমি সেই কাস্টমারের একটা মেসেজের স্ক্রিনশটও আমি ভিডিওর লাস্টের দিকে অ্যাড করে দেবো তোমাদের সাথে। অ্যান্ড এই পিঁড়ির যে অর্ডারটা সেটা আমি খুব রিজনেবল প্রাইসের মধ্যেই নিয়েছিলাম। এত কম প্রাইসে এত গর্জিয়াস, এত সময় সাপেক্ষ অ্যান্ড এত পরিশ্রমের একটা কাজ আমি খুবই বাজেট ফ্রেন্ডলি রেখেছিলাম প্রাইসটা। তো সব করার পর তোমরাই আসলে বলবে যে আসলে ডিজাইনটা কেমন হয়েছে দেখতে। এটা নিয়ে হচ্ছে আমার দ্বিতীয়বার পিঁড়িতে আর্ট করা। ফার্স্টের যে পিঁড়িটাতে আর্ট করেছিলাম সেটার জাস্ট পুরোটাতে রেড ছিল, পুরো পিঁড়িটাতে রেড ছিল। রেডের উপরে আমি সাইডে কলকা করেছিলাম অ্যান্ড মিডলে হচ্ছে একটা বউয়ের মুকুট, একটা জামাইয়ের মুকুট দিয়েছিলাম দুইটা পিঁড়িতে। আর এই পিঁড়িটা হচ্ছে একটু ডিফারেন্ট, যেমন হচ্ছে এখানে তিনটা কালার কম্বিনেশন থাকবে, তারপর এখানে আলপনা থাকবে, মিডলে ডিজাইন থাকবে, সাইডে সবটাতেই মানে ডিজাইন থাকবে, পুরোটাতেই একদম গর্জিয়াস একটা কাজ থাকবে। অনেকে হয়তো পিঁড়ির জন্য অনেক কালার ব্যবহার করতে পারে। ফার্স্ট অভিজ্ঞতা যদি আমি বলি, ফার্স্টের যে পিঁড়িটা আমি করেছিলাম, মানে ফার্স্ট অর্ডার যেটা পিঁড়িতে আমি করেছিলাম, সেখানে আমি এই ফেব্রিক কালারটা না দিয়ে আদার্স একটা কালার দিয়েছিলাম। সেই কালারটা দেওয়ার পর আমার পিঁড়িতে একদমই রং বসতেছিল না। মানে এটা আমি যেহেতু ফার্স্ট টাইম ব্যবহার করেছি, আমার কাছে একদমই ভালো লাগেনি।
তো সেকেন্ড টাইম আমি ভাবলাম যে ফেভিক্রিলের যে অ্যাক্রিলিক কালার সেটা ছোটো কৌটা ঠিক আছে, বাট এই কালারটাই আমার জন্য বেস্ট মনে হয়, because এই কালারটা দিয়ে আমি শুরু থেকেই কাজ করছি, এটার প্রতি আমার একটা কনফিডেন্স ছিল। দেন আমি এই পিঁড়িটা, মানে এই দুটো পিঁড়ি আমি পুরোটাই ফেব্রিক কালার দিয়ে কাজ করেছি, ফেব্রিকের যে অ্যাক্রিলিক কালার আছে সেটা দিয়ে করেছি। অ্যান্ড আমি এই কাজটা করে খুবই স্যাটিসফাইড ছিলাম। আর আরেকটা রিজন হচ্ছে এই যে পিঁড়িগুলো ছিল, পিঁড়িগুলাও খুব ভালো ছিল, একদম স্মুথ ছিল, যার কারণে তুলিটা পিঁড়ির মধ্যে বসাতেই খুব সুন্দরভাবে আলপনা হয়ে গিয়েছিল এরকম, মানে কোথাও বাধাপ্রাপ্ত হয়নি। যেহেতু পিঠিটা কাঠের উপরে হয়, তো কাঠের একদম উস্কো খুস্কো থাকলে, উঁচু টুচু উঁচু নিচু এরকম ব্যাপার থাকলে বা একদম প্লেন না থাকলে সেটা তুলিটা আটকে যেত বা আটকে যায়। তো এটা যেহেতু খুবই স্মুথ ছিল, আমার আর্ট করেও বেশ ভালো লেগেছে অ্যান্ড আমি এটা খুব এনজয় করেছি আর্ট করতে করতে। এখানে দুটো পিঁড়ির মিডল পোর্শনটা দুই রকম ডিজাইন করা, একটাতে ময়ূর আঁকা অ্যান্ড একটাতে হচ্ছে লক্ষ্মীর পদচিহ্ন যেটা সেটা আঁকা। এখানে আমি দিচ্ছি হচ্ছে ময়ূরটা দিচ্ছি মেনলি যিনি বর তার জন্য, আর যেটাতে পা আঁকা, লক্ষ্মীর পা আঁকা, এটাতে আমি বউয়ের জন্য রাখছি, কনের জন্য। তো এই দুটো পিঁড়ি তোমাদের কাছে কেমন লাগলো তোমরা সত্যি সত্যি কিন্তু কমেন্টে জানিও, ভালো না লাগলে সেটাও জানিও, ভালো লাগলে সেটাও জানিও। তো আমি তোমাদের কমেন্টের জন্য ওয়েট করব। ভালো থেকো, পরবর্তী ভিডিওতে অন্য কিছু নিয়ে দেখা হবে। টাটা।